সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। যখন তুমি ভাবে এলে তখন তুমি কি যাচ্ছিলে, যখন তুমি ভাবে। সব লোকে কয় লালন কি জাত সংসারে, নাকি টুকটুকি বাউল? জাত কোথায় পান? নর আর নারী, নাকি? এই তো জাত। আসা যাওয়ার প্রক্রিয়া হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলেরই একই সিস্টেম, কোনো আলাদা নাই, একই কায়দা। যখন তুমি ভাবে এলে তখন তুমি কি যাচ্ছিলে, যখন তুমি ভাবে এলে তখন তুমি কি যাচ্ছিলে, কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জালে সব হয় গো সূচি, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি। জগতের মধ্যে একটা মা যখন গর্ভবতী হয়, তার গর্ভে যখন একজন সন্তান আসে, যখন 10 মাস 10 দিন, কখনো 10 মাস 9 মাস মায়ের প্রসব যন্ত্রণা হয়, তখন একজন দাইমার দরকার হয় না বাবা?
সে দাইমা কখনো জিজ্ঞেস করে এই মহিলা হিন্দু কি মুসলমান? কখনো জিজ্ঞেস করে না। বা হসপিটালে নিতে হবে, অ্যাম্বুলেন্স খবর দিতে হয়, উনি কি কখনো জিজ্ঞেস করে ড্রাইভার ভাই যে মা আপনি হিন্দু কি মুসলমান? কখনো জিজ্ঞেস করবে না, তাকে নিয়ে যাবে। অপারেশন থিয়েটারে নিয়ে যখন সিজার করতে হয়, ওই ডক্টরও কখনো জিজ্ঞেস করবে না উনি হিন্দু কি মুসলমান। তার নিজ দায়িত্বে নিজের কাজ করে যাচ্ছে। তাহলে বিভেদ করছে কারা? আমরা মানুষ। লালন সাইজি বলেছেন, যেদিন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতি গোত্র ভেদ নাহি রবে, এমন মানব সমাজ কবে গো সৃজন হবে। ধর্ম নিয়ে হাঙ্গামা দাঙ্গা এ বন্ধ না হলে কাজ হবে না। এই যে মাজার ভাঙ্গা, বিভিন্ন জায়গায় দরবারে হামলা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, এই মানুষের মান সম্মান ইজ্জত যেন থাকে। তাই লালন সাইজি বলেন, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি এক জলে সব হয় গো সূচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো কাউকে ছাড়বে না। জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়, গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়। লালন বলে জাতকারে কয়, লালন বলে জাতকারে কয়, এ ভ্রম তো আর গেল না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নাই রাজি সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে এ কি আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।